আসসালামু আলাইকুম। অবশেষে চূড়ান্ত গেজেট প্রকাশ। এছাড়াও নতুন pay scale কবে থেকে কার্যকর হবে, কত শতাংশ বেতন বাড়বে এবং পে কমিশন এ বিষয়ে যা বললেন, আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকাল যত পে কমিশন গঠন করা হয়েছে তাদের সাল ও হিসাব কার্যকারিতার সালগুলো গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হিসাবে প্রকাশ পেয়েছে। পে কমিশন প্রথম গঠন করা হয়েছিল 1973 সালে, এরপর 1977 সাল এবং 1948 সাল ও 1991 সালে পে কমিশন গঠন করা হয়। এছাড়াও 1997 সাল এবং 2005 সাল, সর্বশেষ 2015 সালে পে কমিশন গঠন করা হয়েছিল। তা গেজেট আকারে প্রকাশিত হয় 2015 সালের 21 ডিসেম্বরে। নবম পে কমিশন গঠন করা হয় 2025 সালের 24শে জুলাই, যা অল্প কিছুদিন আগেই। এই কমিশনের প্রস্তাবনার জন্য 6 মাস সময় নির্ধারণ করা হয়েছে। তবে অতীত অভিজ্ঞতা বিশ্লেষণ করলে দেখা যায় বেশিরভাগ pay scale সঠিক সময় কার্যকর করা হয়েছে। মূলত যে বছরে পে কমিশন গঠন করা হয়েছিল ঠিক একই বছরের শেষের দিকে তা কার্যকর ঘোষণা করেছে গেজেট প্রকাশের মাধ্যমে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তবে 2015 সালের সর্বশেষ পে স্কেলের গেজেট বেতন নির্ধারণ করা হয়েছিল সর্বনিম্ন 8,250 টাকা এবং সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্ত। এবং সর্বোচ্চ কত টাকা বেতন থাকতে পারে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, যদিও প্রতি 5 বছর থেকে 7 বছর পর পর নতুন pay scale গঠন করার কথা ছিল, তবে যেহেতু সেটা বাস্তবায়ন করা হয়নি। এছাড়াও গত এক দশক ধরে সরকারি কর্মচারীরা অবহেলিত ছিল। সেই দিকগুলো বিবেচনা করেই অন্তর্বর্তীকালীন সরকার সর্বনিম্ন 20,000 টাকা এবং সর্বোচ্চ 1,25,000 টাকা পর্যন্ত বেতন কার্যকর করতে পারে। সরকারি কর্মচারীদের মূলত যারা 20তম গ্রেডে চাকরি করেন তাদের বেতন সর্বনিম্ন 20,000 টাকা দেওয়া হলে তাদের জীবনমান উন্নয়নে ব্যাপক সুফল বয়ে আনবে। যেহেতু সরকারি কর্মচারীরা কম বেতনে চাকরি করেন, সেক্ষেত্রে এই বেতন সামাজিকভাবে অর্থনৈতিক দিকে উন্নয়ন করবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান নবম pay scale নিয়ে যে ধরনের মন্তব্য করলেন। জাকির আহমেদ খান, যিনি বর্তমান পিকেএসএফ এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছেন, জাকির আহমেদ খান ইতিমধ্যে জানিয়েছেন সরকারি চাকরিজীবীদের সকল দিক বিবেচনা করে pay scale বাস্তবায়ন করা হবে। এই নবম pay scale এমনভাবে তৈরি করা হবে যাতে সকল গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন।
আমরা সকল দিক বিবেচনা করে ধারণা করতে পারি সরকারি চাকরিজীবীরা এই নবম pay scale পেয়ে অনেকটাই স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবেন। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে গেজেট আকারে প্রকাশ করা হবে। আগামী 3 মাসের মধ্যে গেজেট আকারে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই বিষয়ে কোনো উপদেষ্টা কোনো মন্তব্য করেনি, তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে আগামী 3 মাসের মধ্যে নতুন একটি গেজেট প্রকাশিত হবে। এই গেজেটের মাধ্যমে pay scale গঠন করা হবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।